কেমন আছো বন্ধুরা সবাই? প্রাপ্তি শাড়ি সেন্টারের পক্ষ থেকে কিন্তু আমি মৌ তোমাদের সামনে আজকে সুন্দর সুন্দর নতুন নতুন জামদানি কালেকশন নিয়ে চলে এসেছি। দারুণ কিন্তু জামদানি কালেকশন নিয়ে চলে এসেছি, দেখতে থাকো আর প্রাপ্তিতে একবার ভিজিট করো, প্রাপ্তিতে আসো আর প্রাপ্তির কালেকশন দেখতে থাকো। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর জিনিস রয়েছে, প্রাপ্তিতে আসতে থাকো, দেখতে থাকো। এখানে বগুলা স্টেশনে, নদিয়া ডিস্ট্রিক্টের বগুলা স্টেশনে নেমে বা বগুলা বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে কল করলেই কিন্তু আমাদের লোক তোমাদের কাছে পৌঁছে যাবে। শুধু আসো আর প্রাপ্তির কালেকশন দেখো। আজকে কিন্তু যে কটা নিয়ে এসেছি সব কটা কিন্তু হার্ডের জামদানি, হার্ড কিন্তু খুব সুন্দর কোয়ালিটির কিন্তু জামদানি। দেখো কত সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে রানী কালার এবং কিন্তু গোল্ডেন জরি, তার সঙ্গে ইয়েলো, কত সুন্দর কালার কম্বিনেশনটা একটু দেখতে থাকো। খুবই কিন্তু সুন্দর একটা শাড়ির কালেকশন। এই থাকছে আঁচল, এই থাকছে আঁচলের পোর্শন, আর এই থাকছে কিন্তু অল ওভার কিন্তু এই কাজ। দারুণ কিন্তু একটা শাড়ি, দেখো অল ওভার কিন্তু এই কাজ, কোথাও কিন্তু গ্যাপ পাবে না। দারুণ কিন্তু শাড়ির কোয়ালিটি। বারবার বলি প্রাপ্তিতে এসে একবার ভিজিট করো, তাহলেই না জানতে পারবে প্রাপ্তি জিনিসের কোয়ালিটি কেমন, দাম কেমন। শুধু আসো, আসলেই জানতে পারবে যে এর কোয়ালিটিটা কেমন। প্রত্যেকটা কিন্তু আমি আজকে হার্ডের মধ্যেই দেখাবো। হার্ডের মধ্যে হলেও কিন্তু প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভদ্রস্থ কাজ রয়েছে। দেখো বয়স্কদের তিন কালারের সঙ্গে থাকছে নীল কালার মানে ব্লু কালার এবং গোল্ডেন জরির কাজ। কত সুন্দর একটা কালার রয়েছে দেখো। আর এই থাকছে আঁচলের পোর্শন। আর কিন্তু অল ওভার কিন্তু প্রত্যেকটা আইটেম কিন্তু অল ওভার কিন্তু একই কাজ চলে গেছে। দারুণ কিন্তু, খুবই সুন্দর কিন্তু, খুবই ভদ্রস্থ কালার এবং মার্জিত একটা শাড়ি। জামদানি মানেই বাংলার মানে আভিজাত্য, একটা বাঙালির আভিজাত্য লুকিয়ে থাকে জামদানিতে। একটা দারুণ কিন্তু জামদানি পরলে কিন্তু একটা দারুণ মানে এর একটা আভিজাত্যই আলাদা। নতুন বউ বলো আর এমনিই বলো, কেমন লাগবে শুধু দেখতে থাকো, দেখতে থাকো। সুন্দর সুন্দর কিন্তু অল ওভার কিন্তু একই কাজ রয়েছে। এই থাকছে আঁচল, এই থাকছে আঁচলের পোর্শন।
দেখো আর একটা, দেখো রানী কালারের মধ্যে গোল্ডেন জরি পাড়, কি অসাধারণ লাগছে শাড়িটা। যখন পরবে কেমন লাগবে শুধু দেখো। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে, শাড়ি দেখতে কিন্তু আসতেই হবে প্রাপ্তিতে, একবার হলেও কিন্তু আসো। দেখো প্রাপ্তি যেটা সবসময় এই থাকছে আঁচলের পোর্শন। প্রাপ্তি যেটা সবসময় বলে সেটা বারবার কিন্তু প্রত্যেক জায়গায় একই কথা বলে, প্রাপ্তিতে আসলেই কিনতে হবে এমন কিন্তু কোনো কারণ নেই। শুধু একবার আসতে থাকো, আসো, জিনিসের কোয়ালিটি যাচাই করো, দাম যাচাই করো, তারপর নেবে। নেবে কি নেবে না সেটা তোমাদের প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। এই যে থাকছে ক্রিমের সঙ্গে রেড এবং ইয়েলোর কাজ, দারুণ কিন্তু শাড়িটা। এই থাকছে আঁচলের পোর্শন। এ কিন্তু প্রত্যেকটা দাম কিন্তু সাড়ে এগারোশো, সাড়ে এগারোশোর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে এত সুন্দর একটা সুন্দর একটা কিন্তু জামদানি। এই থাকছে অল ওভার, অল ওভার কিন্তু কাজ রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু তোমরা সাড়ে এগারোশোর মধ্যে পেয়ে যাবে। কচি কলাপাতা কালারটা দেখো কত সুন্দর একটা, তার সঙ্গে থাকছে গোল্ডেন জরির কাজ। প্রাপ্তি শাড়ি সেন্টারের পেজটা ফলো করো আর প্রাপ্তির ভিডিওগুলো, এই ভিডিওগুলো একটু শেয়ার করো, আমার পাশে থাকো। যারা ইউটিউব চ্যানেলে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই থাকছে আঁচলের পোর্শন। এগুলো আমি তোমাদের যতটা পারছি আমি দেখাচ্ছি, কারণ এগুলো যে এই দেখো, এই জুম করে একটু দেখাও তাহলে কাজটা বুঝবে। এটা যদি আমি পুরো খুলতে থাকি এটা ভাঁজ করা মুশকিল হয়ে যাবে, তাই তোমাদের সামনে কিন্তু আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর তো বারবার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একবার প্রাপ্তিতে আসো। আর একটা বয়স্কদের কালার দেখো, হোয়াইটের সঙ্গে শ্যাওলা কালার বোনা, কি মানে কি বলবো, কেমন মানে অসাধারণ, অসাধারণ সুন্দর, দারুণ একটা কাপড়, দারুণ কালার কম্বিনেশন, মানে যে পরবে দেখো কত সুন্দর লাগবে। খুবই কিন্তু সুন্দর একটা শাড়ি। আর অল ওভার কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কিন্তু একই কাজ থাকছে, একই কাজ থাকছে।
বগুলার যে কেউ বগুলা স্টেশনে বা বগুলা বাস স্ট্যান্ডে এসে কিন্তু আমাদের ফোন নাম্বারে ফোন করলে কিন্তু আমাদের লোক তোমাদেরকে গাইড করে নেবে। একবার প্রাপ্তি শাড়ি সেন্টারে আসো, আমার প্রতিষ্ঠানে আসো, আসলেই দেখতে পাবে যে কত ভ্যারাইটিস আইটেম আছে। শাড়ি বাদেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, bed cover, leggings, churidar, kurti, nightie, palazzo. বয়স্কদের কালারগুলো দেখো কি দারুণ অসাধারণ, মানে ভদ্রস্থ মার্জিত কালার, মানে যে পরবে তাকেই সুন্দর লাগবে। এই থাকছে আঁচলের পোর্শন, আর একটু জুম করে দেখালে কাজগুলো ভালো বুঝতে পারবে। খুবই কিন্তু সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা কিন্তু তোমরা সাড়ে এগারোশোর মধ্যে পেয়ে যাবে। সাড়ে এগারোশোর মধ্যে কিন্তু প্রত্যেকটা আইটেম তোমরা পেয়ে যাবে। আর যার মানে যেটা ভালো লাগবে সে কিন্তু সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে সেই শাড়িটা অর্ডার করতে পারবে। বাড়ি বসে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে শাড়িটা পেয়ে যাবে। অরেঞ্জের সঙ্গে গোল্ডেন জরি, ব্যাপক ব্যাপক একটা শাড়ি। এই থাকছে আঁচলের পোর্শন, দারুণ কিন্তু লাগবে, দারুণ। শুধু পরতে হবে, দেখতে হবে, নিতে হবে। এই যে এই থাকছে ভেতরে কিন্তু অল ওভার কিন্তু এই কাজ থাকছে। আর একটা রেডের সঙ্গে দেখো, রেডের সঙ্গে গ্রিন এবং ইয়েলোর কম্বিনেশন, মানে নতুন বউদের তো পরলে ভালো লাগবে, তাছাড়া কিন্তু মানে সবাইকেই ভালো লাগবে। তাঁতের শাড়ির কোনো বয়স হয় না, তাঁতের শাড়ি বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটা কালার কিন্তু প্রত্যেকের জন্য, প্রত্যেককে কিন্তু ভালো লাগবে। এই থাকছে বড় মানে অল ওভার বডির পোর্শন, এই থাকছে আঁচলের পোর্শন। কেমন লাগছে দেখো। প্রাপ্তিতে কিন্তু শুধু মানে শাড়ি ছাড়াও কি শাড়ি নয়, শাড়ি ছাড়াও প্রচুর আইটেম রয়েছে। আর কিন্তু প্রতিটা মানে একশো ষাট টাকা থেকে আরম্ভ করে প্রাপ্তির কিন্তু মানে প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। তোমরা আসলে কিন্তু দেখতে পাবে। আর যারা বাড়ি বসে বিজনেস করতে চাও, বাড়ি বসে যারা বিজনেস করবে তারা তো অবশ্যই যোগাযোগ করো। একদম কিন্তু শান্তিপুরে গিয়ে যে পাইকারি রেটে তোমরা জিনিস পাও সেটা কিন্তু পেয়ে যাবে। এবং খুচরোও যারা নেবে তারাও কিন্তু শান্তিপুর রেটে কিন্তু তারা খুচরো দামেও কিন্তু সেই মানে এক পিস কাপড় কিনতে গেলে শান্তিপুরে গিয়ে তোমরা যে দামে কেনো সেই দামে কিন্তু তোমরা এখানে বগলার প্রাপ্তিতে বসে পেয়ে যাবে। তাই বলছি দেরি না করে একবার অন্তত আসো, একবার আসলে তো দেখতে পারবে কি কালার। এই কালারটা সম্বন্ধে যত যা বলবো সেটাই যেন কম বলা হবে। কি মানে দারুণ একটা কালার, কিছু বলার নেই। এত সুন্দর কালারের সঙ্গে এত সুন্দর মানে পেঁয়াজি সুতো, পেঁয়াজি সুতো এবং গোল্ডেন জরির কাজ, এত সুন্দর কম্বিনেশন, মানে সত্যি এটা সম্বন্ধে যা বলবো তাই যেন কম বলা হবে।
যে পরবে তার জন্যই কিন্তু ভীষণ শোভনীয় একটা কালার। আশা করি মিথ্যে কিছু বলছি না, তোমরাও দেখে বুঝতে পারছো সত্যিই কালার মানে দারুণ কালার। এই থাকছে গ্রিনের সঙ্গে দেখো পিঙ্ক এবং গোল্ডেন জরি, তার সঙ্গে ইয়েলো আর সুতোর কাজ আছে। এই থাকছে বডির পোর্শন। একটু জুম করো, জুম করো, একটু জুম করে দেখাও তাহলে ভালো বোঝা যাবে কাজটা। এই থাকছে আঁচলের পোর্শন। প্লিজ দয়া করে আসো আর আমার ভিডিওগুলো শেয়ার করে আমার পাশে থাকো, পাশে থাকো, আমি যেন তোমাদেরকে নিয়ে এগোতে পারি, একটু তোমাদের ভালোবাসা নিয়ে যাতে এগিয়ে যেতে পারি, তোমরা পাশে থাকো। এগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা সাড়ে এগারোশোর মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর কিন্তু খুব সুন্দর কিন্তু শাড়ির কোয়ালিটি, কোয়ালিটি যাচাই করতে গেলে ধরে দেখতে হবে, তার জন্য প্রাপ্তিতে একবার অবশ্যই কিন্তু আসতে হবে। খুব সুন্দর কিন্তু দেখো পিঙ্কের সঙ্গে মানে ব্লু কালার, ডিপ ব্লু যেটা, আর ইয়েলো, ইয়েলোর কম্বিনেশন একটা শাড়ি। আর এটা কিন্তু অল ওভার থাকছে এই কাজ, এই অল ওভার কিন্তু এই কাজ থাকছে। আর আঁচলের পোর্শন থাকছে কিন্তু এইটা, এটা কিন্তু আঁচলের পোর্শন থাকবে। ভালো ভালো আরো আরো প্রচুর কালেকশন দেখতে গেলে প্রচুর, তো এই ভিডিওর মধ্যে তো সবকিছু দেখানো সম্ভব না, যতটা পারছি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। এছাড়াও বারবার বলছি একশো ষাট রেঞ্জ থেকে আমাদের শুরু। আর যার যে শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাও, বাড়ি বসে কিন্তু এক পিস শাড়ি পেয়ে যাবে। সাদা কালার, সাদা কালারের সম্বন্ধে কিছু বলারই থাকে না, মানে যে পরবে তাকেই ভালো লাগবে, যে পরবে তার জন্যই মানে খুবই সুন্দর লাগবে তাকে। সাদার সঙ্গে গোল্ডেন জরির পাড়, এর সম্বন্ধে তো কিছু বলারই মানে অবকাশ রাখে না। এই দেখো, আর তার সঙ্গে আঁচলটা দেখো কি দারুণ লাগবে বলো। যে কোনো অকেশন পারপাসেও পরতে পারবে, মানে খুবই সুন্দর একটা শাড়ি। শুধু বলবো প্রাপ্তিতে একবার আসো, প্রাপ্তির পাশে থাকো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমে ভালো থাকাটা খুবই জরুরি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। নমস্কার।